মনে করুন আপনি আপনার আধার কার্ডটা হারিয়ে ফেলেছেন বা আপনি কোথাও গিয়েছেন যেখানে আপনার আধার কার্ডটা এমার্জেন্সি দরকার, ঠিক সেই টাইমে আপনার কাছে না আছে ফিজিক্যাল আধার কার্ড আর না আছে আপনার ফোনে কোনো ছবি তোলা। ঠিক তখনই আপনি কি করবেন? এই সময় আপনি আপনার আধার কার্ডটা খুব সহজেই ওখানে দাঁড়িয়ে থেকেই আপনি আপনার ফোন থেকে আধার কার্ডটি আধারের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। কিভাবে সেই আধার কার্ডটা আপনি ডাউনলোড করবেন সেটারই প্রসেস আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো আধারের ওয়েবসাইট থেকে কিভাবে আপনি আপনার আধার কার্ড বা আপনার ফ্যামিলির আধার কার্ড ডাউনলোড করবেন সেটারই প্রসেস দেখাচ্ছি। So let's start the video.
তো আপনারা মোবাইলের স্ক্রিনে এসে বা কম্পিউটার স্ক্রিনে এসে গুগল ব্রাউজারটা ওপেন করবেন। এখানে আপনি টাইপ করবেন আধার বলে। আধার বলে যখন টাইপ করবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আধার অফিসিয়াল লিঙ্কে ক্লিক করবেন। আধারের অফিসিয়াল লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। এখানে আপনি চাইলে বাংলাও সিলেক্ট করতে পারেন। তো আমি ইংরাজি সিলেক্ট করলাম। এরপরে স্ক্রল করে নিচের দিকে আসার পরে আপনি দেখবেন যে একটা অপশান আছে যেখানে লেখা আছে গেট আধার। ওই সেকশানের মধ্যে ডাউনলোড আধারে ক্লিক করবেন। গেট আধার সেকশানে download আধার বলে যে অপশানটা আছে এই অপশানটা আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে সবার প্রথম দেখুন আপনার আধার নাম্বারটা চাইছে। এখানে আপনি আপনার আধার নাম্বারটা দেবেন, নিচে ক্যাপচা টাইপ করবেন, যেরকমভাবে ক্যাপচাটা আছে দেখে দেখে ঠিক সেইভাবে ক্যাপচা টাইপ করার পর আপনার নিচে দেখুন সেন্ড ওটিপি আছে। সেন্ড ওটিপিতে এখানে এই যে এই সেন্ড ওটিপিতে আপনি ক্লিক করলে আপনার ফোনে একটা ওটিপি আসবে যেটা আপনার আধার কার্ডের সাথে রেজিস্টার আছে। সেই ওটিপিটা আপনি এখানে পুট করবেন। তো আধার নাম্বার এবং ক্যাপচা কোড দেওয়ার পর ওটিপিটা আপনি এখানে পুট করে ভেরিফাই অ্যান্ড ডাউনলোড অপশানে ক্লিক করবেন। এই যে ভেরিফাই অ্যান্ড ডাউনলোড, এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনার আধার কার্ডটা সাকসেসফুলি ডাউনলোড হয়ে যাবে। দেখুন এই লেখা এসছে কংগ্রাচুলেশন। এইবারে আপনার এই আধার কার্ডটা পিডিএফ আকারে আপনার মোবাইলে বা কম্পিউটারে ডাউনলোড হবে। এটা এই পিডিএফটা আনলক করতে গেলে আপনার নামের ফার্স্ট চারটে লেটার লিখতে হবে এবং আপনার ডেট অফ বার্থের যে সালটা আছে সেই সালটা এখানে ইনপুট করতে হবে। ধরুন আপনার নাম রাহুল আর আপনার date of birth two thousand one, তো এখানে লিখবেন R A H U two thousand one and পিডিএফটা দেখুন ওপেন হয়ে গেল। আমার আধার কার্ডটা এখানে শো করছে। Thank you.